আচ্ছা, আপনাকে যদি পড়ালেখার পাশাপাশি মান্থলি একটা অ্যামাউন্ট দেওয়া হয় স্যালারি হিসেবে, কেমন হবে ব্যাপারটা? জোস, তাই না? আসলেই জোস। আপনি দেখেন, আপনি বাংলাদেশে পড়াশোনা করতেছেন, সেক্ষেত্রে আপনাকে ফ্যামিলি থেকে টাকা আনতে হচ্ছে, অথবা আপনাকে একটা পার্ট টাইম জব করতে হচ্ছে আপনার পড়াশোনার খরচ চালানোর জন্য, আপনার বাসা ভাড়া দেওয়ার জন্য, খাবার খরচের জন্য ইত্যাদির জন্য। কিন্তু এক্ষেত্রে দেখা গেল যে আপনি উল্টা স্যালারি পাবেন, পড়াশোনাও করবেন এবং নিজে তো চলবেন, পাশাপাশি আপনার ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারবেন। কেমন হয় এই ব্যাপারটা? আসলে কি এরকম কোনো সিস্টেম আছে? অবশ্যই আছে এবং অ্যাবসলিউটলি রাইট, আপনি ঠিকই ধরেছেন। আমি আউসবিল্ডুং এর কথা বলছি। আউসবিল্ডুং জিনিসটা আসলে কি? এটা কি খায় না পড়ে না মাথায় দেয়? আউসবিল্ডুং এর ডেফিনেশন কি? আউসবিল্ডুং করতে কি কি রিকোয়ারমেন্ট লাগে? আউসবিল্ডুং করার জন্য আপনি কখন অ্যাপ্লাই করতে পারবেন? আউসবিল্ডুং এর জন্য অ্যাপ্লাই করতে কি কোনো টাকা লাগে? আউসবিল্ডুং করতে হলে আপনাকে কোন কোন রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনাকে কি সায়েন্স থেকে হইতে হবে, নাকি আর্টস থেকে হইতে হবে, নাকি কমার্স থেকে হইতে হবে, ইত্যাদি বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। কারণ অনেকে আছে যারা হচ্ছে যে আউসবিল্ডুং সম্পর্কে সবেমাত্র শুনেছেন, হয়তো বা অনেক রিসার্চ ঘাটাঘাটি করেছেন, কিন্তু ঠিকভাবে বুঝে উঠতে পারতেছে না জিনিসটা আসলে কি, আসলে কি এটা ফেক নাকি রিয়েল। এই সব কিছু যাতে আপনারা সুন্দরভাবে রিলেট করতে পারেন, আমি নিজ থেকে খুব সাবলীল এবং সহজভাবে বলার চেষ্টা করবো এবং কয়েকটা রিয়েলিস্টিক এক্সাম্পল দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা ভালোভাবে রিলেট করতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। মোটামুটি আমরা সবাই জানি যারা বিদেশে পড়তে আসে তাদেরকে কিন্তু পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করতে হয়, কিন্তু এক্ষেত্রে খুবই উল্টা, খুব না আমি বলবো একবারে সরাসরি উল্টা। সেটা হচ্ছে আপনি পার্ট টাইম পড়াশোনা করবেন এবং ফুল টাইম জব করবেন, অর্থাৎ আপনাকে সপ্তাহে 40 ঘন্টা কাজ করতে হবে এবং পার্ট টাইম আপনি পড়াশোনা করবেন, এবং এর নাম হচ্ছে যে আউসবিল্ডুং। এটা হচ্ছে যে শর্টকাটে একটা ডেফিনেশন, খুবই শর্টকাটে আপনি বুঝে নেন যে আউসবিল্ডুং মানে হচ্ছে যে আপনাকে পার্ট টাইম পড়াশোনা করতে হবে এবং ফুল টাইম কাজ করতে হবে, অর্থাৎ আপনি লং টাইম ধরে একটা প্র্যাকটিক্যাল কাজ করতে থাকবেন যেটা আপনাকে প্রফেশনালি করানো হবে। আপনি একটা প্রফেশন হিসেবে এই জিনিসটা চুজ করেছেন এবং আপনাকে প্রফেশনালি ট্রিট করা হবে, আপনাকে প্রফেশনালি তৈরি করা হবে। আমি বর্তমানে জার্মানিতে আউসবিল্ডুং করতেছি অ্যাজ এ বেকার। সো আমি মনে করি এবং আমি বিলিভ করি যে আমি খুব ভালোভাবে এক্সপ্লেন করতে পারবো জিনিসটা আসলে কি, এটা ডেফিনেশনটা আসলে কি। তো ছোট্ট করে বললাম, ডেফিনেশনটা হচ্ছে যে আপনি একটা কোম্পানিতে একটা প্রফেশন শিখবেন এবং ওখানে ফুল টাইম জব করবেন। এটা মূলত একটা জব বলা যায়, আউসবিল্ডুং মানে একটা জব বলা যায় কাইন্ড অফ। এবং পার্ট টাইম একটা পড়াশোনা থাকবে, সেটা হোক 30 দিনে এক সপ্তাহ আপনার স্কুল থাকবে অথবা সপ্তাহে একদিন আপনার স্কুল থাকবে, যেভাবে হোক একটা কম্বিনেশন করে আপনি এই 3 বছর বা 3.5 বছরের একটা জার্নি শেষ করে আপনি প্রফেশনাল হবেন। আপনি চিন্তা করলে দেখেন, একটা মানুষ সমাজে বসবাস করতে চায় খুব সুন্দরভাবে, সাবলীলভাবে, তাহলে তাকে কি করতে হয়? আচ্ছা, আমি আউসবিল্ডুং ব্যাপারটা রিয়েলিস্টিকভাবে এক্সাম্পলের মাধ্যমে বলে বোঝানোর চেষ্টা করি। আমি বলবো আপনার পুরো ভিডিওটা দেখা উচিত, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন বা রিলেট করতে পারবেন। সো ধরেন আপনি একটা সমাজে বসবাস করেন এবং আপনি খুব সুন্দরভাবে সাবলীলভাবে বসবাস করতে চান, বাঁচতে চান। সো আপনার কি কি প্রয়োজন হতে পারে? আপনি ধরেন একা একজন মানুষ, আপনার একা থাকতে ভালো লাগবে না, তাই না? আপনার অবশ্যই ফ্যামিলি লাগবে এবং আপনার ফ্যামিলি যদি থাকে আপনাকে বাজার করতে যেতে হইতে পারে। সাপোজ আপনি বাজারে গেলেন, এখন আপনি এক দোকান থেকে সবকিছু কিনতে পারবেন না। আপনার সবজি কিনতে হলে সবজির দোকানে যেতে হবে, গোশত কিনতে হলে গোশতের দোকানে যেতে হবে, মুদি দোকানের সামগ্রী কিনতে হলে মুদি দোকানে যেতে হবে। সো দেখেন, এখানে কিন্তু আপনি অনেকগুলো প্রফেশন পেয়ে যাচ্ছেন। একজন সবজি বিক্রেতা, একজন মুদি দোকানের মালিক বা মুদি দোকানের সামগ্রী বিক্রেতা, এবং আর একজন হচ্ছে যে গোশত বিক্রেতা। এবং এই প্রফেশনগুলো যদি না থাকতো, আপনি কি একা এভাবে বাঁচতে পারতেন যে আপনি আপনার সবজি খাওয়ার প্রয়োজন, আপনি কি সবজি ফলাইতে পারতেন একলা, নাকি আপনি আবার গোশতের দোকান দিবেন বা হচ্ছে যে আপনি মুদি দোকানও দিবেন? আপনার পক্ষে একা আসলে কিছুই সম্ভব না। অথবা যদি আরো এক্সাম্পল দিই, আপনাকে হসপিটালে যাইতে হবে এবং সেখানে ডক্টর আছে, নার্স আছে, বিভিন্ন প্রফেশনের মানুষ আছে। আপনি যদি একা এই সব কিছু ম্যানেজ করতে চান, অর্থাৎ আপনি নিজে একজন ডাক্তার ও নিজে একজন নার্স, এভাবে কিন্তু আসলে হয় না। একজনকে এক একটা প্রফেশন করতে হয় এবং দুনিয়াতে অনেকগুলো প্রফেশন আছে এবং সবাই হচ্ছে যে কোনো না কোনো প্রফেশনে কাজ করতেছে। এবং এটাও অনেক ইম্পর্টেন্ট, সব প্রফেশনে প্রফেশনাল হইতে গেলে কিন্তু ডিগ্রি লাগে না। ধরেন আপনি ডাক্তার হবেন, সেক্ষেত্রে আপনার ডিগ্রি লাগবে। আপনি ধরেন একজন বাস ড্রাইভার হবেন সাপোজ, আপনার সেক্ষেত্রে কোনো ডিগ্রি লাগবে না, আপনি জাস্ট এটা ভালোভাবে শিখলেই হবে এবং ভালোভাবে দক্ষ হইতে হবে। এটা হচ্ছে রিকোয়ারমেন্ট। সো সব প্রফেশনে কিন্তু ডিগ্রি লাগে না আপনাকে প্রফেশনাল হইতে গেলে। এতক্ষণে বুঝে গেছেন আপনার অনেকগুলা প্রফেশনের প্রয়োজন হয় আপনি যখন খুব সুন্দরভাবে সমাজে বাঁচতে চান। আপনার জন্য অনেকগুলো সার্ভিস লাগে, সব সার্ভিস আপনি একা সামাল দিতে পারবেন না, আপনাকে অনেক মানুষ সার্ভিস দেয় বলে আপনি সুন্দরভাবে বেঁচে আছেন। সো এই সার্ভিসগুলা কেউ না কেউ যেহেতু দিচ্ছে, কেউ না কেউ এই সার্ভিসগুলা একসময় শিখছে। সো এই জিনিসটা জার্মানিতে হচ্ছে, অর্থাৎ জার্মানিতে প্রায় 350টারও বেশি আউসবিল্ডুং আছে, যেখানে আপনি যে কোনো প্রফেশন আপনার সাথে যেটা সুইট করে সেটা আপনি চুজ করবেন এবং সেই প্রফেশনে আপনি প্রফেশনাল হবেন। That's it. So আপনি একটা প্রফেশন চুজ করলেন, চুজ করার পর আউসবিল্ডুং শুরু করলেন এবং এখানে আপনাকে 70% হচ্ছে যে প্র্যাকটিক্যালে মনোযোগ দিতে হবে, অর্থাৎ প্র্যাকটিক্যালি আপনাকে কাজ করতে হবে এবং 30% আপনাকে থিওরি শিখতে হবে। তো বোঝাই যাচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন পার্ট টাইম কোন ব্যাপারটা করা হচ্ছে। থিওরিটা হচ্ছে যে খুব কম, 30% অথবা তারও কম আমি বলবো, কারণ আমি তো স্কুলে গেছি। সো স্কুলে হচ্ছে যে স্কুলের মধ্যে প্র্যাকটিক্যাল শেখানো হয়, ওকে, এবং প্র্যাকটিক্যাল যে কাজটা, মানে কোম্পানিতে আপনি যেটা করবেন সেটা তো প্র্যাকটিক্যালি, ওখানে থিওরি একটু একটু অবশ্যই শিখবেন, মানে কম্বিনেশন আছে, দুটার কম্বিনেশনেই হচ্ছে যে মূলত Ausbildung. বাই the way, আপনারা যদি আউসবিল্ডুং এর স্কুল সিস্টেম কীরকম সেটা যদি জানতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন, আশা করি ভালো ধারণা পাবেন। আচ্ছা, এখন কথা বলা যাক জার্মানির ছেলেমেয়েরা কেন আউসবিল্ডুং করে জার্মান ছেলে মেয়েরা, কখন আউসবিল্ডুং করে মূলত? আমি এই কয়েকদিনের অর্থাৎ প্রায় 5 মাস যাবত আছি জার্মানিতে। সো এই অভিজ্ঞতা আমি বলবো অনেক, মানে অত বেশি না হইলেও মোটামুটি একটা অভিজ্ঞতা। সো এখান থেকে আমি যেটা বুঝলাম, অনেকের সাথে কথা বলছি। নর্মালি আমি হচ্ছে যে একটা হোস্টেলে থাকি স্কুল করার সময়। সো প্রায় 5 মাস যেহেতু আসি, 5 বার স্কুলে যাওয়া হয়েছে। প্রতি মাসে যেহেতু এক সপ্তাহ করে স্কুল, সো ওই 5 সপ্তাহ 5 জনের সাথে আমার হচ্ছে যে রুম শেয়ার করে থাকা লাগতে হয়েছে। সো আমি 5 জনের সাথে মানে যাকে পাই প্রশ্ন করার সুযোগ পাই, এরকম প্রশ্ন করে জিজ্ঞেস করি আসলে তোমরা কেন আউসবিল্ডুং করো, আউসবিল্ডুং করলে তোমাদের ফিউচার কেমন ইত্যাদি। সো ওদেরকে আসলে যখন প্রশ্ন করি, একটা হাসির বিষয় হচ্ছে যে আমার কোম্পানির একটা আতসুবি অর্থাৎ হচ্ছে যে কলিগ আছে, সে হচ্ছে যে সেলসম্যান হিসেবে কাজ করতেছে। সো তাকে যখন আমি বলি wie findest du Schule, মানে তুমি স্কুল কেমন, তোমার কাছে স্কুল কেমন লাগে, সে বলে Scheiße, Schule finde ich scheiße, মানে ওর কাছে স্কুল ভালো লাগে না, স্কুল হচ্ছে একবারে শিট, এরকম একটা জিনিস। আর যখন জিজ্ঞেস করি wie findest du Arbeitsplatz, ওরা Arbeit মানে তুমি যখন কাজ করো, কাজের সময় বা কাজের জায়গাটা তোমার কাছে কেমন লাগে, সুপার ঠো, মানে ওর কাছে তখন এটা ভালো লাগে, কাজ করতে ওর ভালো লাগে। সো বুঝতে পারতেছেন জার্মানিতে ছেলে মেয়েরা হচ্ছে যে যখন ক্লাস 10 শেষ করে গিমনাজিয়ামে যাওয়ার সময় হয়, মানে 12 ক্লাস 11 ক্লাসে যাবে, তখন হচ্ছে ওরা আর ওইদিকে আগায় না বেশিরভাগ বলা যায়। এবং তারা হচ্ছে আগায় কোন দিকে, আউসবিল্ডুং এ। কারণ কি? কারণ হচ্ছে যে জার্মান ছেলে মেয়েরা লাইফটাকে অ্যাকচুয়ালি চিল করতে চায়, লাইফে অত ঝামেলা নিতে চায় না। অর্থাৎ চিল করতে হলে তো টাকা পয়সার দরকার আছে। সো আপনি যখন স্টাডি করতে যাবেন, অর্থাৎ আপনি গিমনাজিয়ামে গেলেন, ইউনিভার্সিটিতে পড়বেন, তখন কিন্তু আপনি ওই পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন না। আপনাকে কিন্তু পড়াশোনায় অনেক বেশি মনোযোগ হইতে হবে যখন আপনি ইউনিভার্সিটিতে পড়বেন। আউসবিল্ডুং করলে কিন্তু পড়াশোনা যেহেতু কম, পড়াশোনার চাপ যেহেতু কম, আপনি কাজ করবেন এবং দক্ষ হবেন। সো আপনাকে স্যালারি দেওয়া হবে এবং ওইটা দিয়ে জার্মান ছেলেমেয়েরা অনায়াসে চলতে পারে এবং ওরা চিল করতে পারে বলা যায়, যেটা বলা যায়। সো that's হচ্ছে যে ওরা আউসবিল্ডুং করে এবং এটাতে হচ্ছে যে খুব ভালো প্রসপেক্ট আছে। আউসবিল্ডুং যখন শেষ করে তারা কিন্তু খুব ভালোই স্যালারি পায় এবং ওটা দিয়ে অনায়াসে ওদের জীবন কাটিয়ে দিতে পারে। এবং আউসবিল্ডুং এর শেষে তো ভাইটার বিল্ডুং করা যায়, সেটার পর হচ্ছে যে আরো স্যালারি বাড়ে ওটা করলে। এবার যদি বাংলাদেশের প্রেক্ষাপটে আসি আমি, তাহলে বাংলাদেশে কি হয়? ধরেন যারা বাংলাদেশে এসএসসি অর্থাৎ মেট্রিক পাশ করে, দশম শ্রেণী পাশ করে, তারা অনেক হচ্ছে যে পড়াশোনা অনেক ভালো, অনেক হচ্ছে যে পড়াশোনা আর ভালো লাগে না, করতে চায় না। তো যারা পড়াশোনা করতে চায়, পড়াশোনাটাকে প্যাশন হিসেবে দেখে, সো তারা কি করে, এইচএসসিতে অ্যাডমিট হয়, তারা ইউনিভার্সিটিতে পড়বে, ভালো কিছু করবে, অর্থাৎ তারা কেউ এমবিবিএস করবে, তারা হচ্ছে বিএসসি করবে ইত্যাদি নিয়ে হচ্ছে যে ওদের স্বপ্ন থাকে। সো তারা ওই দিকে যায়। এবং বাকি একটা যে অংশ, অর্থাৎ যাদের পড়াশোনা ভালো লাগে না, কারো কারো তো দশম শ্রেণীর আগেও পড়াশোনা ভালো লাগে না, সো তাদের সাথে কি হয় বাংলাদেশে অ্যাকচুয়ালি আমি দেখছি এরকম হয়, ধরেন ক্লাস 6-7-এ পড়ে একটা ছেলে, তো বাবা মা খেয়াল করলো ওর পড়াশোনায় কোনো মনোযোগ নাই, তখন তাকে কি করে কান ধরে নিয়ে ওয়ার্কশপে দিয়ে আসে যে তুই হাতের কাজ শিখ, চা দোকানে দিয়ে আসে যে তুই মেসিয়ারি শিখ, অর্থাৎ এখানে ওয়েটারি যেটা বলে। সো এরকমই হয়। এখন দেখেন আপনি যদি ওয়ার্কশপের দিকে খেয়াল করেন, ওখানে কিন্তু সে হাতের কাজ শিখতেছে, অলরেডি একটা কাজে দক্ষ হচ্ছে, বাট ওই দক্ষতার কোনো রেজুলেশন নাই, সরকারি কোনো নিয়ম নাই, ঠিক আছে? ও দেখে দেখে কাজ শিখতেছে, একটা মেজারমেন্ট কিভাবে কি ওগুলো সব দেখে দেখে, মানে ওর ওস্তাদ থেকে দেখতেছে, দেন শিখতেছে, চোখের দেখা যা তা, ও কিন্তু কোনো বই পুস্তক করতেছে না। কিন্তু আউসবিল্ডুং, এটার সাথে যদি আউসবিল্ডুং রিলেট করেন তাহলে কিন্তু অনেক তফাৎ। আউসবিল্ডুং আপনাকে থিওরি মাস্ট করতে হবে যেটুকুই আছে, কিন্তু এই ওয়ার্কশপের যে ব্যাপারটা এখানে কিন্তু নাই। এখানে কোনো সেফটি নাই, এখানে কোনো হেলথ ইন্স্যুরেন্স নাই, এখানে কোনো ভালো অ্যামাউন্টের স্যালারি নাই। আর আউসবিল্ডুং কি হচ্ছে, আউসবিল্ডুং কিন্তু আপনি খুব ভালো সাপোর্ট পাবেন, সেটা হোক কোম্পানি থেকে, সেটা হোক আপনার সরকার থেকে, জার্মান সরকার যাই বলেন। ওই জন্য বলি, ধরেন এই বাংলাদেশের যারা হচ্ছে যে কাউকে ওয়ার্কশপে দিয়ে দিচ্ছে, কাউকে কফি শপে দিয়ে দিচ্ছে, কাউকে হোটেল বা রেস্টুরেন্টে দিয়ে দিচ্ছে, পড়াশোনা ভালো লাগতেছে না, হাতের কোনো কাজ শেখাচ্ছে, অথবা রাজমিস্ত্রি, রংমিস্ত্রি, কাঠমিস্ত্রি ইত্যাদি কাজে দিয়ে দিচ্ছে। আমি যদি আরো একটা এক্সাম্পল দেই, আমাদের ফার্নিচারের দোকান আছে, অনেকে হয়তো বা জানেন যারা আমাকে চিনেন ব্যক্তিগতভাবে। সো আমাদের ফার্নিচারের দোকানে ধরেন কয়েকটা সেক্টর আছে বলা যায় ছোটখাটো। সো একটা হচ্ছে ধরেন ফার্নিচারের নকশা তৈরি করবে, ওইটা একটা সেক্টর, মানে ডিজাইন ফুল টুল নকশা করবে ওই ডিজাইন। এবং আরেকটা হচ্ছে যে যারা বার্নিশ করবে, রং করবে, ওটা হচ্ছে আরেকটা সেকশন। আরেকটা হচ্ছে ফিটিংস, যারা হচ্ছে ফার্নিচার ফিটিং করবে, জয়েন দিবে, হচ্ছে যে একটা স্ট্রাকচার করবে ফার্নিচারের, সো ওটা একটা সেক্টর। এই তিন সেক্টর মানে তিন ধরনের প্রফেশন। সো প্রত্যেকটা সেকশনে কিন্তু সিনিয়র মিস্ত্রি আছে, এবং সিনিয়র মিস্ত্রির সাথে কিন্তু হেল্পার থাকে বা অ্যাসিস্ট্যান্ট থাকে। এবং আমি এখান থেকে যে অপশনটা নিতে চাচ্ছি, এই যে কিছু ছেলে মেয়ে পড়াশোনা করতে চায় না, 6-7 পর্যন্ত পড়লো, এসএসসি পর্যন্ত গড়ালো না, তাদেরকে কি করে কান ধরে নিয়ে এসে, আমি নিজে দেখছি আমার বাবাকে বলে যে ও পড়াশোনা করতে যাচ্ছে না, সো ওকে হাতের কোনো একটা কাজ শেখান এখানে। ও আসলে নিজেই জানে না কোন কাজটা করবে। পরে হচ্ছে যে ওকে যে কোনো একটা সেক্টরে ঢুকিয়ে দেওয়া হয়, যেমন ওকে হচ্ছে যে বার্নিশের কাজে দিল। সিনিয়র মিস্ত্রি থেকে কিন্তু বার্নিশের কাজটা আস্তে আস্তে শিখতেছে। এখানে কোনো থিওরিটিক্যাল ব্যাপার নেই যে এখানে পড়বো, এই কেমিক্যালের সাথে এই কেমিক্যাল মিশাইলে এই দ্রবণটা তৈরি হবে, দেন এটা ফার্নিচারে বার্নিশ করলে ওই ফার্নিচারটা একটু সিল্কি টাইপের হবে বা হচ্ছে যে ঝকঝক করবে, এরকম কোনো কিছু আসলে হয় না।
যে সিনিয়র মিস্ত্রি ও ঠিক ওইভাবে শিখছে, আমার যেটা মনে হয়। আমি দীর্ঘদিন যাব আমাদের দোকানের আশেপাশে ছিলাম, সো আমি একটু হইলে বলতে পারতেছি বা রিলেট করতে পারতেছি। কিন্তু এটা যদি জার্মানিতে হইতো কি হইতো? জার্মানিতে হইলে আপনি একটা কোম্পানির আন্ডারে থাকবেন, 30% স্কুলে গিয়ে শিখবেন কেমিক্যালগুলা কি কি, কেমিক্যালগুলা কিভাবে ইউজ করতে হয়, কিভাবে মিশ্রণ করতে হয়, এগুলা শিখবেন। দেন হচ্ছে যে আপনি বার্নিশের কাজ আস্তে আস্তে আগাবেন প্র্যাকটিক্যালি। সো অনেক তফাৎ, বিস্তর তফাৎ। অর্থাৎ বাংলাদেশে এরকম কোনো শিক্ষা ব্যবস্থা নাই, অর্থাৎ যে ভোকেশনাল ট্রেনিং সিস্টেমটা, যদিও বলে কারিগরি শিক্ষা আছে, আমি বলবো পুরোপুরি না, এরকম না। আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকে হচ্ছে যে পলিটেকনিকের দিকে অগ্রগামী হয় এবং কারিগরি শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে কারিগরি শিক্ষা নিতে চায়। সেক্ষেত্রেও আমি বলবো আউসবিল্ডুংয়ের সাথে কিছুটা মিল আছে, পুরোপুরি না। অ্যাকচুয়ালি আমি যেহেতু একজন পলিটেকনিক স্টুডেন্ট, আমি ভালো বলতে পারবো, কারণ আপনি দেখেন পলিটেকনিকে 8টা সেমিস্টার হয় 4 বছরের। এই 4 বছরে একটা ছেলে কি শিখে অ্যাকচুয়ালি? কলেজ থেকে আমার মনে হয় না, পলিটেকনিক থেকে আমার মনে হয় না তেমন কোনো কিছু শিখায়। আপনাকে যদি কোনো কিছু শিখতে হয় সেটা নিজে কোর্স করে শিখতে হবে বাইরে। কলেজে যে 2-2.5 ঘন্টার প্র্যাকটিক্যাল ক্লাস থাকে, ওখানে আসলে কিছু শেখানো হয় না। এটার প্রুফ আমি নিজেই। হ্যাঁ, এবং যে মিলটা আউসবিল্ডুংয়ের সাথে আছে সেটা বলবো আমি থিওরির সাথে মিল আছে, প্র্যাকটিক্যালের কোনো কিছুই নাই। আউসবিল্ডুংয়ের প্র্যাকটিক্যাল থিওরি যে সুন্দর একটা কম্বিনেশন, এটা পলিটেকনিকে নাই, অবশ্যই নাই। শুধু থিওরি আছে, প্র্যাকটিক্যাল কি হচ্ছে না হচ্ছে। ধরেন 2.5 ঘন্টার ক্লাস, আজকে প্র্যাকটিক্যাল ক্লাস আছে, স্যার হচ্ছে যে বললো যে 1 ঘন্টা পরে আসবে, 2.5 ঘন্টা যেহেতু অনেক সময় একটু পরে আসতেছি, হ্যান ত্যান বললো হচ্ছে, এভাবে অনেক সময় কেটে যায়। সো আসলে হয় না, কম্বিনেশনটা ঠিকভাবে হয় না। থিওরিটা আপনি ভালোভাবে শিখলেন 7 সেমিস্টার পর্যন্ত, এবং লাস্ট এক সেমিস্টার আপনি গিয়ে ইন্টার্নি করলেন একটা কোম্পানির সাথে অ্যাটাচড হয়ে। ওই এক সেমিস্টারে অর্থাৎ 6 মাসে বা 3 মাসের অ্যাটাচমেন্টে আপনি কি শিখলেন? আসলে তেমন কিছু শেখা হয় না। যা অনেকে শিখে, এটা বলছি না যে কেউ শিখে না, অনেকে শিখে। আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকে অনেক কিছু পারে, অলরেডি জব করতেছে, ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করতেছে, সফটওয়্যার নিয়ে কাজ করতেছে, ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছে। সো ওরা কিন্তু ওদের নিজের টাকা ইনভেস্ট করে বাইরে কোর্স করে শিখছে। কলেজ থেকে ওদেরকে তেমন কিছুই শেখানো হয় না। বেসিক তো সবাই শেখে, বেসিক ইউটিউব দেখেও শেখা যায়, ওই বেসিকটাই হয়তোবা কলেজে শেখানো হয়েছে, কিন্তু ডেপথে নিয়ে গিয়ে কিছু শেখাবে এরকম কোনো কিছু হয় না অ্যাকচুয়ালি এই 4 বছরে, আমি বলতে পারবো অন্তত। হয়তো অনেক সময় নিয়েছি এই জিনিসটা আসলে এক্সপ্লেন করার জন্য, আমি নিজের সাবলীল ভাষায় বলার চেষ্টা করেছি। সো এবার আসে হচ্ছে রিকোয়ারমেন্টে। আউসবিল্ডুং করার জন্য রিকোয়ারমেন্টগুলো কি কি?
নাম্বার 1, আপনি যখন ভাববেন আপনি আউসবিল্ডুং করবেন, আপনার প্রথম স্টেপ হওয়া উচিত B1 language শেখা। কারণ এখানে প্রথম স্টেপ বা প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে যে german language আপনার লাগবে, B2 recommended, B1 হচ্ছে যে অ্যাটলিস্ট আপনাকে জানা লাগবে। এবং এরপরে হচ্ছে যে ব্যাপারটা লাগে সেটা হচ্ছে দশম শ্রেণী পাশ করলে আপনি আউসবিল্ডুং করতে পারবেন, তবে 18 বছরের ঊর্ধ্বে হওয়া ভালো। তো আপনি ধরেন এসএসসির পর শুরু করলেন, 2 বছরের মতো সময় এমনিতেই লেগে যায়, সো আপনার 18 বছর হয়ে যাবে। এরপরে হচ্ছে যে আপনাকে কি আর্টস, কমার্স, সায়েন্স থেকে হইতে হবে? অ্যাকচুয়ালি এটা আসলে ম্যাটার করে না, আপনার প্যাশনের উপর ম্যাটার করে। সো আপনি সায়েন্স থেকে হইলে অবশ্যই ভালো, বাট আপনি মানবিক থেকে হইলেও করতে পারেন, এটা কোনো সমস্যা না। অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্ট হচ্ছে যে মূলত এই দুটাই বলা যায়। একাডেমিক রিকোয়ারমেন্ট যদি বলি, দশম শ্রেণী পাশ করা লাগবে এবং হচ্ছে যে আপনাকে B1 অথবা B2 complete করতে হবে। কিছু কিছু আউসবিল্ডুং এর ক্ষেত্রে আপনাকে HSC করা লাগতে পারে, অর্থাৎ আবিটুয়ার লাগে বা 13তম ক্লাস পাস লাগে কিছু কিছু আউসবিল্ডুং এ, কিছু কিছু আউসবিল্ডুং এ ইংরেজিও জানা লাগে। সো সেগুলো হচ্ছে যে আপনি ausbildung.de একটা ওয়েবসাইট আছে, সো সেখানে চেক করে নেবেন, ঘাটাঘাটি করলে অবশ্যই পাবেন। এরপর হচ্ছে যে আউসবিল্ডুং সেশন আসলে কখন শুরু হয়? মোস্ট অফ the time, অর্থাৎ এটা খুবই নর্মাল, জার্মানিতে আউসবিল্ডুং শুরু হয় আগস্ট অথবা সেপ্টেম্বর থেকে। সো আপনাকে আউসবিল্ডুং শুরু করতে হলে এমন একটা টাইমিং সেট করতে হবে যাতে আপনি আগস্ট সেপ্টেম্বরে আউসবিল্ডুং পেয়ে আউসবিল্ডুং শুরু করতে পারেন। এবং আউসবিল্ডুং এ অ্যাপ্লাই করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনি দিনে যত খুশি তত অ্যাপ্লাই করতে পারবেন, এটার কোনো লিমিটেশন নাই এবং এটারও কোনো ডেডলাইন নাই যে আপনাকে এতদিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, না হয় আপনি পারবেন না। সাপোজ এখন 2024 সাল চলতেছে, আপনি এখন অ্যাপ্লাই করতে পারবেন 2025-এর জন্য, সারা বছর অ্যাপ্লাই করা যায়। সো এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, আপনি সবসময় অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করতে কোনো টাকা লাগে না, অ্যাপ্লাই করতে আপনাকে কোনো হেজিটেশন ফিল করতে হবে না যে দিনে কয়টা অ্যাপ্লাই করবেন। সো উড়ে ধরে অ্যাপ্লাই করতে হবে। সো আজকের ভিডিওটা মূলত আমি রেকর্ড করার প্ল্যান করেছি যারা হচ্ছে আউসবিল্ডুং কি জিনিসটা ভালোভাবে জানে না বা জানতে চায় তাদের জন্য। আপনারা যারা অলরেডি জানেন তারা হচ্ছে যে আউসবিল্ডুং কি এই জিনিসটা যাতে অন্যরাও জানতে পারে দয়া করে শেয়ার করে দিবেন, তাহলে ওনাদের উপকার হবে বলে আমি মনে করি। সো নেক্সট ভিডিওতে আমি কথা বলবো প্র্যাকটিকুম নিয়ে। জার্মানিতে প্র্যাকটিকুম বলে একটা কিছু আছে, সেটা জার্মান ছেলেমেয়েরা করে থাকে আউসবিল্ডুং করার আগে, এবং এটা কেন করে ওই বিষয় নিয়ে কথা বলবো। এবং আজকের ভিডিওটা এতটুকুই বলা যায়। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।